সাহাবায়ে কেরাম নবীকে প্রশ্ন করেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওগো আল্লাহর রাসূল, পয়গম্বর মাতা ওয়াজাবাত লাকান নবুওয়া, আপনি কখন নবুয়তি পেয়েছেন, আপনি কখন থেকে নবী? আল্লাহর নবী সাহাবীদেরকে জবাব দেন, আনা নবিয়্যুল আদম বাইনাল মাই ওয়াত-তিন। এরে আমার সাহাবায়ে কেরাম, আমাকে আল্লাহ তখন থেকে নবী বানায়া রেখেছেন যখন আদম আলাইহিস সালাম আমাদের আদি পিতা, যখন বাবা আদমের দেহ মাটি আর পানির সাথে সংমিশ্রণ করে নাই, আদমের বডি তৈরি করে নাই, আমাকে আল্লাহ তাআলা আদম আলাইহিস সালাম সৃষ্টির আগে নবী বানায়া রেখেছেন। সুবহান। আর একটু জোরে পড়েন না সুবহান। তার মানে বোঝা যায় আমাদের নবীকে সমগ্র সৃষ্টির আগে নবী বানায় রেখেছেন, আদম আলাইহিস সালামেরও সৃষ্টি। নবী এটাই বলেছেন, আনা নাবিয়্যুন, আমি তখন থেকেই নবী। ওয়া আদম বাইনাল মাই ওয়াত তিন, আদম আলাইহিস সালামকে আল্লাহ তাআলা বানানোর জন্য সংমিশ্রণ করেন নাই, বডি বানায়, তখন থেকে আল্লাহ তাআলা আমাকে নবী দান করেছেন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, তারপরে আদম আলাইহিস সালামকে বানাইছে, আগে আমাদের নবীকে আল্লাহ সৃষ্টি করেছে। মুহতারাম হাজিরিন, আমাদের নবীর সৃষ্টির পর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে সৃষ্টি করেছেন। আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামের বডি ফেরেশতাদের মাধ্যমে মাটি আর পানির মাধ্যমে সংমিশ্রণ করে আশি বছর পর্যন্ত আদমের বডি বানায় রেখে দিয়েছে, আরশে আজিমের নিচে। আশি বছর পর আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে রূহ দিয়েছেন। এবার আদম আলাইহিস সালাম জীবিত হয়ে গেছে। আল্লাহ তাআলা আদমের ভিতরে রূহ প্রবেশ করাইলেন। এবার আদম আলাইহিস সালামকে রূহ দেওয়ার পর আল্লাহ বলে, রে ফেরেশতারা, আমার নবী আদম আলাইহিস সালামকে তোমরা রিসিপশন করে জান্নাতে নিয়ে যাও। আদম আলাইহিস সালামকে সৃষ্টি করার পর প্রথমে আদম আলাইহিস সালামকে জান্নাতে নিয়ে গেছে। এবার ফেরেশতারা আদম আলাইহিস সালামের কাছে চলে আসছে। আদম আলাইহিস সালামকে নিয়ে এবার ফেরেশতারা জান্নাতের ভিতরে নিয়ে গেছে। মুহতারাম হাজিরিন লক্ষ্য করে আদম আলাইহিস সালাম জান্নাতের মধ্যে সুখের বিছানায় শুয়ে তাকায়া দেখেন জান্নাতের প্রত্যেকটা জায়গার মধ্যে প্রত্যেকটা জায়গায় জায়গায় লিপিবদ্ধ করা আমাদের নবীর নাম, রাসূলের নাম, আল্লাহ তাআলার নাম, আমরা যেই কালেমা পড়ে এই কালিমা লিপিবদ্ধ করা। আদম আলাইহিস সালাম জান্নাতের সুখের বিছানায় এসে আল্লাহকে প্রশ্ন করেন, ওগো মালিক হাকিকি, সৃষ্টি করেছেন আমাকে সবার আগে, কিন্তু আমি তাকে দেখি জান্নাতের প্রত্যেকটা সামানের মধ্যে কালিমা লিপিবদ্ধ করা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। তো বলতেছিলাম আদম আলাইহিস সালামকে জান্নাতে নিয়ে যাওয়ার পর আদম আলাইহিস সালাম তাকায় দেখে, আরে আমারে সৃষ্টি করলেন সবার আগে, এখন দেখি জান্নাতের প্রত্যেকটা সামানের মধ্যে, প্রত্যেকটা জিনিসের মধ্যে, দরজার মধ্যে কালিমা লিপিবদ্ধ করা। এটা কার নাম আপনি লিখে রাখছেন? আল্লাহর প্রশ্ন করতেছে আদম আলাইহিস সালাম, কার নাম আপনার সাথে লিখে রাখছেন? লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। আদম আলাইহিস সালাম যখন বললেন, মালিক আমাকে সৃষ্টি করার পরে কার নাম আপনার সাথে লিপিবদ্ধ করে রেখেছেন, খোদাই করে লিখে রেখেছেন? আল্লাহ তাআলা আদম আলাইহিস সালামকে জিজ্ঞাসা করেন, রে পয়গম্বর আদম, এই নামটা তুমি আর কোথায় দেখেছো? আদম আলাইহিস সালাম আল্লাহকে জবাব দেন, মালিক আমাকে যখন রূহ দেওয়া হয়েছে, ফেরেশতারা আমাকে রিসিপশন করতে গিয়েছিল, আমাকে আনার জন্য জান্নাতে দিবে। আমি তাকায়া দেখেছি যেই ফেরেশতারা আমি আদমকে রিসিপশন করার জন্য গিয়েছিল, প্রত্যেকটা ফেরেশতার কপালে কপালে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ লিপিবদ্ধ করা। সুবহান, একটু জোরে বলেন না সুবহান। এবার আল্লাহ বলেন, রে পয়গম্বর আদম, আর কোথায় দেখেছো এই নাম? আদম আলাইহিস সালাম জবাব দেন, মালিকে হাকিকি, আমাকে রূহ দেওয়ার পর আমি আরশে আজিমের দিকে তাকায়াছিলাম, তাকায়া দেখি ওই আরশে আজিমের মধ্যে এই কালিমা লিপিবদ্ধ করা। সুবহান। আদম আলাইহিস সালাম বলেন, মালিক এটা কার নাম আপনি লিপিবদ্ধ করে রেখেছেন? এবার আল্লাহ তাআলা জবাব দিতেছেন যে কার নাম লিখে রেখেছে। আল্লাহ বলেন, রে পয়গম্বর আদম, লাউলাহু লামা খালাকতুকা ইয়া আদম, এ পয়গম্বর আদম, এই নামের উসিলায় তুমি আদমকেও আমি আল্লাহ সৃষ্টি করেছি। সুবহান। এরে পয়গম্বর আদম, লাউলাহু লামা খালাকতুকা আদম, আমি যদি আমার এই বন্ধুকে সৃষ্টি না করতাম, তুমি আদমকে আমি আল্লাহ সৃষ্টি করতাম না। সুবহান আল্লাহ বলে দিয়েছেন, এ পয়গম্বর আদম, আমার এই বন্ধুর খাতিরে, এই মাহবুবের খাতিরে তুমি আদমকে বানাইছো। খালাকতাহু ইয়া আদম, এজন্য তোমারে বানাইছি। সমগ্র সৃষ্টি আমি আল্লাহ তাআলা আমার বন্ধুর খাতিরে খাতিরে আসমান বানাইলাম, জমিন বানাইলাম, গ্রহ তারা নক্ষত্র সবকিছু সব আমার এই বন্ধুর জন্য। আমার বন্ধুকে শেষ জামানার নবী হিসাবে পৃথিবীর মধ্যে পাঠাইব। আমি আল্লাহ তাআলা মহব্বত করে আমার কাছে রেখেছি, সময় হলে পাঠাই। তো তার মানে আমরা বুঝলাম আল্লাহ তাআলা আমাদের নবীকে আদম আলাইহিস সালামের আগে নবী বানায় রেখে দিয়েছে। আর পৃথিবীতে পাঠাইছেন সবার সবার পরে পাঠালে সবার সম্মান কমে যায় না, মর্যাদা কমে যায়। প্রধান অতিথি যিনি, তিনি সবার পরে আসে, সবার আগে আসে। দেখবেন মাহফিল করলে প্রধান বক্তা যিনি বা প্রধান অতিথি যিনি সবার শেষে আসবে। সবার শেষে আসার মাধ্যমে তিনি যখন বক্তব্য দিবে, মোনাজাত করবে, বক্তব্যের মাধ্যমে মাহফিলের পরিসমাপ্তি ঘটে যায়। আল্লাহ তাআলা পৃথিবীর মানুষদেরকে বলেন, এ পৃথিবীর মানুষেরা, আমিও এই পৃথিবীর মধ্যে আমার বন্ধুকে সবার শেষে পাঠাইছি, তার মাধ্যমে পৃথিবীর পরিসমাপ্তি ঘটাই দিব, আমি আল্লাহ কিয়ামত ঘটাই দিব। সুবহানাল্লাহ। প্রধান অতিথির পরে আর কারো বক্তব্য চলে না, আর কেউ বক্তব্য দিলেও কেউ শুনবে না। আমার নবীর পরে আর কোন নবী রাসূল পৃথিবীর মধ্যে আসবে না। আমি আল্লাহ তাআলা খাতামুন নবিয়্যিন হিসাবে, শেষ নবী হিসাবে পৃথিবীর মধ্যে পাঠাইছি এবং আমার নবীর মাধ্যমে পৃথিবীর পরিসমাপ্তি করে দিবে। সুবহানাল্লাহ। তো মুহতারাম হাজিরিন, মিলাদুন নবী এই আজকের যেই দিন গেছে, এই দিনে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীতে আগমন করেছেন, পদার্পণ করেছেন পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে বারোই রবিউল আউয়ালে। তো নবী এই দিনে পৃথিবীর মধ্যে আগমন করেছেন। নবীর আগমনে কি আমরা খুশি না? সমগ্র সৃষ্টি খুশি, আর আমরা খুশি হইতাম না কেন? আমরা তো নবীর উম্মত হিসাবে পৃথিবীর মধ্যে এসেছি, আল্লাহ তাআলা পাঠাইছে, আমরা তো সবচাইতে বেশি খুশি হওয়ার কথা। কথা বলেন ঠিক কিনা? সবচাইতে বেশি খুশি আমরা, আল্লাহর কাছে শুকরিয়া আদায় করি, আল্লাহ তার হাবিবের মাহবুবের শেষ জামানার নবীর উম্মত হিসাবে আমাদেরকে কবুল করেছে। মুহতারাম হাজিরিন, তো নবীকে পাঠাইছেন আজ থেকে সাড়ে চোদ্দশত বছর আগে। নবীর আগমনের মুজিজা বলি, যখন নবী মায়ের গর্ভে ছিলেন, মা আমেনার গর্ভে, নবীর আম্মা জানের নাম ছিলেন মা আমেনা, মায়ের গর্ভে যখন ছিলেন তখন থেকে নবীর মুজিজা শুরু হয়ে গেছে। নবী পৃথিবীতে আসার আগে মুজিজা শুরু হয়ে গেছে। মুহতারাম হাজিরিন, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পৃথিবীর মধ্যে আগমন করেছেন বারোই রবিউল আউয়ালে। নবীর মায়ের গর্ভে থাকা অবস্থায় আমেনার গর্ভে যখন ছিল, নবীজি আম্মা জান যখন রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছেন, রাস্তা দিয়ে সুগন্ধি বের হতো ওনার শরীর থেকে। যখন তিনি কুয়া থেকে পানি উঠাইতে যাইতেন, কুয়ার পানিগুলি অটোমেটিক উপরে উঠে যেত। সুবহান। নবী পৃথিবীর মধ্যে আগমন করে নাই, মায়ের গর্ভে আছেন। নবীর আম্মা জান রাস্তা দিয়ে হেঁটে গেলে সুগন্ধি বের হতো। মুহতারাম হাজিরিন, নবীর আম্মা জান বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার সন্তান পয়গম্বর মুহাম্মদ আরবি যখন আমার গর্ভে ছিল, গর্ভে চলে আসে, আমি তাকায়া দেখি ঘরের দেওয়াল আমি আমেনাকে সালাম দেয়। সুবহান। ফেরেশতারা এসে আমি আমেনাকে সালাম দেয়, বালি কণাগুলি আমি আমি আমেনাকে সালাম দেয়। পৃথিবীর মানুষেরা রে, তাকায়া দেখেছি আমার সন্তান যখন গর্ভে চলে আসছে, আমি রাস্তা দিয়ে হেঁটে গেলে তাকায়া দেখেছি আমার পায়ের নিচে যদি কোনো পাথর পড়ে যেত, ওই পাথরটার সাথে সাথে তুলার মতো নরম হয়ে যেত। সুবহান। এই ছিল নবী পৃথিবীতে আসার আগের মুজিজা। মুহতারাম হাজিরিন, নবীর আম্মা জান যখন গোসল করতেন, গোসলখানা থেকে মেশকে আম্বরের ন্যায় ঘ্রাণ বের হতো। মক্কার মানুষগুলি সমালোচনা করত, কারণ নবীর আব্বাজান চলে গেছে, গর্ভে থাকা অবস্থায় নবীর আব্বার ইন্তেকাল হয়ে গেছে। এখন মানুষগুলি সমালোচনা করতেছে যে আমেনার স্বামী চলে গেছে পৃথিবী থেকে, বিধবা নারী, সে সুগন্ধি ব্যবহার করে। আরবের তখন ছিল নিয়ম ছিল যে বিধবা নারীরা সুগন্ধি ব্যবহার করে বের হতে পারে, সুগন্ধি ব্যবহার করতে পারবে না। এখন বলেন যে উনি কি সুগন্ধি ব্যবহার করে না, অটোমেটিক ভিতর থেকে ঘ্রাণ বের হচ্ছে, রহমাতুল আলামিনের বরকত। তো এবার মক্কার মানুষগুলি রাসূলের দাদার কাছে বিচার দিচ্ছে, আব্দুল মুত্তালিবের কাছে। উনি ছিলেন মানে সর্দার ছিলেন আর কি, ওনার কাছে বিচার দিচ্ছে, হে আব্দুল মুত্তালিব, তোমার বৌমা রাস্তা দিয়ে বেরোয়, সুগন্ধি ছাড়া আমরা যাইতে পারি, আমাদের নাকের মধ্যে ঘ্রাণ লাগে, বিধবা নারী আপনার সুগন্ধি ব্যবহার করে। রাসূলের দাদার কাছে বিচার। তো রাসূলের দাদা জিজ্ঞাসা করে, বলে তুই কিন্তু স্বামী নাই, জিজ্ঞাসা করলে কষ্ট হয়। তখন উনি ওনার রাসূলের দাদিকে ডেকে আনলেন, আনার পর জিজ্ঞাসা করতেছে, আমেনা রাস্তা দিয়ে বের হয়, মানুষ সমালোচনা করে, সুগন্ধি ব্যবহার করে, তাকে একটু জিজ্ঞাসা করে, জিজ্ঞাসা করে ব্যবহার করে। মুহতারাম হাজিরিন, এবার মা আমেনাকে ডেকে আনে, নবীজির দাদি ডেকে আনছে। ডেকে আনার পর জিজ্ঞাসা করেন, এ বৌমা রাস্তা দিয়ে বের হও, কেন সুগন্ধি ব্যবহার করো? রাসূলের আম্মা জান বলেন, আমি কোন সুগন্ধি ব্যবহার করি নাই, আমি কোনো আতর লাগাই নাই। আম্মা জান কেন সুগন্ধি বের হয়ে জানেন কি? আমার পেটের মধ্যে যখন থেকে শেষ জামানার নবী চলে আসে, আমার এই সন্তানের কারণে অটোমেটিক সুগন্ধি আমার শরীর থেকে বের হয়। সুবহান। অটোমেটিক আমি গোসল করলে গোসল করার পর সুগন্ধিতে মুখরিত হয়। এই ছিল নবী আসার আগের মধ্যে। এখন আসে।
বারোই রবিউল আউয়ালে নবী আগমন করবেন সুবহে সাদিকের সময়, মানে যখন সূর্য উদিত হবে, সূর্য উদিত তখন নবীর আম্মা জানের বিন্দু পরিমাণ একটু কষ্ট হয়। সাধারণত আমাদের মা বোনদের সন্তান জন্মগ্রহণ করলে তাদের ব্যথা হয়, তাদের ব্লাড বের হয়, তাদের কষ্ট হয়, কিন্তু মা আমেনার বিন্দু পরিমাণ কষ্ট হয় না। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, রাসূলের আম্মা জান বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার সন্তান যেদিন পৃথিবীতে আগমন করবে, রাহমাতুল লিল সুবহে সাদিকের সময় বারোই রবিউল আউয়ালে আগমন করবেন। জন্মগ্রহণ করার পর যিনি দায়ী ছিলেন, একজন মহিলা থাকে না যিনি সন্তান প্রসবের সময় সহযোগিতা করে, একজন দায়ী ছিলেন, তারা তাকায় দেখেন রাহমাতুল লিল আলামিনকে কে যেন মায়ের পেটের ভিতরে, মায়ের গর্ভের ভিতরে গোসল করে বের করে দিয়েছেন। সুবহান। নবীকে যেন কে সুন্দর করে গোসল করায়া দিয়েছেন। আল্লাহ তাআলা ফেরেশতার মাধ্যমে তার মাহবুবকে গোসল করায়া দিয়েছেন। এবার আগমন করলেন, দাইরা তাকা দেখেন, নবীর আম্মা জান তাকা দেখেন, রাসূলকে কে যেন মায়ের পেটের ভিতরে সুন্নতে খতনা করে দিয়েছে। আমরা বলি না মুসলমানি সুন্নত, নবী রাসূলদের সুন্নত, সুন্নতে খতনা নবীর পেটের ভিতরে আল্লাহ তাআলা করিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহ। মানুষগুলি তাকা দেখেন, এত সুন্দর চেহারার অধিকারী, জিন্দেগিতে এমন মানুষ তারা দেখে নাই। মুহতারাম হাজিরিন তাকা দেখেন, রাহমাতুল লিল আলামিনকে এত সুন্দর করে আল্লাহ তাআলা বানিয়েছেন। আল্লাহ তাআলা এই পৃথিবীর মধ্যে যত সৃষ্টি করেছেন, সমগ্র সৃষ্টির চাইতে তার হাবিবকে, রাসূলকে বেশি সুন্দর করে বানিয়েছেন। সুবহানাল্লাহ। মানুষগুলি তাকা দেখেন, পূর্ণিমার চাঁদের চাইতেও রাসূলকে সুন্দর দেখা যায়। আল্লাহু আকবার। শুধু তাই নয়, তাই নয়, এবার জন্মগ্রহণ করার পর সুবহে সাদিকের সময় যখন সূর্য উদিত হবে তার আগ মুহূর্তে নবীর জন্মের পর তাকায়া দেখেন, নবীর ঘর থেকে, আম্মা জান আমেনার ঘর থেকে এমন একটা নূরের আলো বের হয়েছে, এই নূরের আলোতে তামাম পৃথিবীটা যেন আলোকিত হয়ে গেছে। সুবহান। নবীর আম্মা জান বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার সন্তান আগমনের সময় তাকায়া দেখি আমার ঘর থেকে এমন একটা নূর বের হয়েছে, এই নূরের আলোতে সিরিয়ার রাজপ্রাসাদ পর্যন্ত আলোকিত হয়ে গেছে। সুবহান। আরেকটু জোরে বলেন না সুবহান।
তামাম পৃথিবীর মধ্যে যেন কি হয়ে গেছে, ফেরেশতাদের ফেরেশতাদেরকে আল্লাহ তাআলা এলান করে দিয়েছে, এ ফেরেশতা আমার রাসূল পৃথিবীর মধ্যে আগমন করেছে, তোমরা এলান করে দাও। তামাম পৃথিবীর সমগ্র সৃষ্টি আনন্দে আত্মহারা, আসমান খুশি, জমিন খুশি, গ্রহ তারা নক্ষত্র খুশি, চন্দ্র সূর্য খুশি, ফেরেশতারাও খুশি। একজন আরেকজনকে বলতেছে, এ ফেরেশতারা, পৃথিবীর মধ্যে আল আমিন পদার্পণ করেছে, সত্যবাদী আগমন হয়ে গেছে। যিনি আল আমিন সত্যবাদী আখিরি জামানার পয়গম্বর রাহমাতুল লিল আলামিনের আগমন হয়ে গেছে। এরে ফেরেশতারা এলান করতেছে একজনকে আরেকজন, তামাম পৃথিবীতে কি যেন হয়ে গেছে, আসমানে কি যেন হয়ে গেছে নবীর আগমন। সুবহানাল্লাহ। মুহতারাম হাজিরিন, শুধু তাই নয় তাই নয়, নবীর আগমনের সাথে সাথে মক্কার জমিনে কি যেন হয়ে গেল। যারা প্রতিমার পূজা করত, তাকায়া দেখে ওই প্রতিমাগুলি ভেঙে পড়ে গেছে, আর ওই প্রতিমা থেকে আওয়াজ আসতেছে, পৃথিবীর মধ্যে আল আমিন পদার্পণ করেছে, আস-সাদিক সত্যবাদীর আগমন হয়ে গেছে। এ মক্কার মানুষেরা, তোমরা মুশরিকগিরি ছেড়ে দাও, তোমরা শিরিক ছেড়ে দাও, তোমরা ওই নবীর উপরে ঈমান আনো, এক তাওহীদের উপরে বিশ্বাস করো। সুবহানাল্লাহ। নবীর আগমনের পর এই সমস্ত ঘটনা ঘটতেছে। নবীর আগমনে যেদিন নবী আগমন করেছেন, যেই বছর নবী আগমন করেছেন পাঁচশত সত্তর খ্রিস্টাব্দে, কিতাবের মধ্যে লিখেন, পৃথিবীর মধ্যে এমন শান্তি বিরাজমান করেছে, তামাম পৃথিবীতে কোনো অশৃঙ্খলা ছিল না, কোনো মারামারি ছিল, হানাহানি ছিল না, শান্তি বিরাজমান ছিল। সুবহানাল্লাহ। কারণ আপনার আমার নবীতে ছিল রহমতের নবী, নবীকে আল্লাহ রহমত হিসেবে পৃথিবীতে পাঠিয়েছেন। এজন্য গোটা পৃথিবী যেন রহমতে ভরপুর হয়ে গিয়েছে নবীর আগমনের সময়। ওই বছর পৃথিবীতে কোনো ঝগড়া ফাসাদ ছিল না, শান্তি বিরাজমান। মুহতারাম হাজিরিন, একটু লক্ষ্য করেন, আল্লাহ নবীর আগমনের সাথে সাথে তাকায়া দেখেন নবীকে একটা বিছানার মধ্যে রাখছেন, রাখার সাথে সাথে রাহমাতুল লিল আলামিন বিছানা থেকে উঠে সাথে সাথে সাজদার মধ্যে পড়ে গেছে। নবী সাথে সাথে শিশু বাচ্চা বিছানাতে রাখছে, সাথে সাথে ওই দাই তাকায় দেখে, নবীর আম্মা জান তাকায় দেখে, সাথে সাথে নবীকে যেখানে রাখছে নবী উঠে সাজদার মধ্যে লুটে পড়েছে। সুবহানাল্লাহ। নবীর জন্মের পর সাথে সাথে কিতাবে আসছে, খাসায়েসুল কুবরা নামক কিতাবে আসছে। আমার বন্ধুবর মুফতি শিহাবুদ্দিন একটা কিতাব লিখেছেন, এটাতেও লিখেছেন যে সাথে সাথে নবী সাজদার মধ্যে পড়ে গেছে জন্মের পর। নবী এটা দিয়ে বুঝাইলেন উম্মতেরা সালাত নামাজ আদায় করবে, নামাজ পড়বে। নবীর প্রথমেও ছিল সাজদা, শেষেও ছিল সাজদা। নবীর ইন্তেকালের আগ মুহূর্তে বলেছেন উম্মতেরা সালাত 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 ছাড়বে, নামাজ আদায় করবে। মুহতারাম হাজিরিন, আল্লাহর নবীর আগমনের পর এই মুজিজাগুলি প্রকাশ হইতেছে। তারা তাকায় দেখে এটা কেমন বাচ্চা, কেমন বাচ্চা জন্মগ্রহণ করছে, পৃথিবীর কোন মানুষের সাথে কোনো মিল নাই, এত সুন্দর চেহারার অধিকারী। আল্লাহ নবীকে এত সুন্দর করে বানাইছে, কিতাবের মধ্যে লিখে রাসূল কেমন সুন্দর ছিল। আম্মা জান আয়েশা বলেন, পৃথিবীর মানুষেরা আমার স্বামী কেমন সুন্দর ছিল তোমরা জানো? মুহতারাম হাজিরিন, মিশরের নারীরা ইউসুফ আলাইহিস সালামকে আল্লাহ তাআলা সৌন্দর্য দিয়েছিল। ইউসুফ নবীর দেখে সারা তারা হাত কেটে ফেলাইছিল পর্দার দিকে। তো আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, আমার স্বামীর দেখে হাত লাগাইতে বলতে বলে, আমার স্বামীর আল্লাহ এত সুন্দর করে বানাইছে। আম্মা জান আয়েশা সিদ্দিকা বলেন, পৃথিবীর মানুষেরা রে, আমার স্বামীকে আল্লাহ এত সুন্দর করে বানাইছে। আমি একদিন রাত্রি বেলায় আমি খাতা সেলাই করতেছি সুই দিয়ে, খাতা সেলাই করতে করতে এক পর্যায়ে আমার হাত থেকে সুইটা পড়ে গেছে, অন্ধকার, কিছু দেখা যায় না। আমি সুইটা খুঁজতেছি কোথায় পড়েছে। এমত অবস্থায় রাহমাতুল লিল আলামিন হাবিবে কিবরিয়া আমার গৃহে প্রবেশ করেছে। রাসূল আমার ঘরে প্রবেশ করার সাথে সাথে আমি তাকায়া দেখি রাহমাতুল লিল আলামিনের চেহারার নূরের আলোতে আমার গোটা ঘর আলোকিত হয়ে গেছে। সুবহান। শুধু তাই নয়, তাই নয়, তাকা দেখি নবীর চেহারার আলোর কারণে আমার সুইটা স্পষ্ট দেখা যাচ্ছে। তারপর আমি সুইটা হাতে নিলাম। সুবহান। তাহলে এখান থেকে একটু অনুধাবন হয় নবী কেমন সুন্দর ছিল, নবীর আল্লাহ কত সুন্দর করে বানাইছে, এত সুন্দর করে আল্লাহ তাআলা। তো বলতেছিলাম, নবীর আগমনের পর তারা এই সমস্ত মুজিজা দেখতেছে। নবীর আগমনের পরে একটু পরে অন্ধকার নেমে আসছে। আল্লাহ বলেন অন্ধকার করে দাও। তারপর আল্লাহ তাআলা হুকুম দিলেন ফেরেশতাদেরকে, কিতাবের মধ্যে আল্লাহ বলেন, এরে জিবরাইল যাও যাও, আমার বন্ধুর কাছে চলে যাও, আমার হাবিবের কাছে চলে যাও, আমার হাবিব পৃথিবীর মধ্যে আগমন করেছে, যাও যাও আমার বন্ধুর কাছে চলে যাও, আমার বন্ধুকে কুলে নিয়ে তুমি তামাম পৃথিবীটা ভ্রমণ করো। সুবহানাল্লাহ। কিতাবের মধ্যে লিখে নবীর জন্মের পর জিবরাইল আমিন নবীর কাছে চলে গেছে। নবীকে কুলে নেওয়ার পর জিবরাইল আমিন তামাম পৃথিবীটা নবীকে ভ্রমণ করাইছে। আল্লাহ বলে, আরে জিবরাইল, আমার বন্ধুকে সমস্ত মাখলুকাতকে দেখায় দাও, আসমান দেখায় দাও, জমিন দেখায় দাও, চন্দ্র সূর্য গ্রহ তারা নক্ষত্রকে আমার বন্ধুকে দেখায় দাও, গাছপালা পশু পাখিকে পশু পাখিকে দেখায় দাও, তারা যেন অস্বীকার না করতে পারে। এজন্য যাও জিবরাইল আমিন, আমার বন্ধুকে কুলে করে নিয়ে মাশরিক থেকে মাগরিব, সীমান্ত থেকে জুনুব, পৃথিবীর পূর্ব থেকে পশ্চিম, উত্তর থেকে দক্ষিণ, তামাম পৃথিবীটাকে নিয়ে আমার বন্ধুকে দেখায় আমার। সুবহানাল্লাহ। কিতাবে আছে বানোয়াট কোনো কথা না। নবীর জন্মের পর নবীর কুলে নিয়ে সব মাখলুকাতের দেখায় নিছে, এই দেখো রাহমাতুল লিল আলামিন, চিনে রাখ।
সমস্ত মাখলুকাতের জন্য আল্লাহ তাআলা আপনার আমার নবীকে নবুয়তি দান করেছেন। নবী শুধু আমাদের নবী, আমরা তো মনে করি শুধু মুসলমানদের জন্য নবী রহমত, না না, আমাদের জন্য শুধু রহমত। আমি আপনাদের সামনে যে আয়াতে কারিমা তিলাওয়াত করেছি, সূরা আম্বিয়ার একশো সাত নম্বর আয়াত, সতেরো নম্বর পারাতে আসছে, দশ নম্বর পৃষ্ঠায় আল্লাহ তাআলা বলেন, নবীকে আমি আল্লাহ শুধু মুসলমানদের জন্য রহমত হিসেবে পাঠাইছি, বিধর্মীদের জন্য নবী রহমত। আল্লাহ তাআলা কোরআনে আয়াত নাযিল করে জানায়া দিয়েছেন। আল্লাহ বলেন, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ বলেন, হাবিব, আমি আল্লাহ যেমন আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, praise be to Allah, Lord of the world. আল্লাহ বলেন, হাবিব, আমি আল্লাহ যেমন গোটা সৃষ্টি জগতের রব, যত সৃষ্টি জগৎ আমি আল্লাহ সৃষ্টি করেছি, আল্লাহ শুধু এক জগৎ না, যত সৃষ্টি জগৎ আছে আল্লাহ বলেন রব্বিল আলামিন, আমি আল্লাহ সমগ্র সৃষ্টি জগতের রব। তেমনি ভাবে হাবিবুল্লাহ, রাসূলুল্লাহ, বন্ধু মাহবুব, আমি আল্লাহ আপনাকেও মর্যাদা দিয়েছি। আমি আল্লাহ তাআলা বলেছি, ওমা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আমি আল্লাহ যেমন রব্বিল আলামিন, আপনি হলেন রাহমাতাল লিল আলামিন। সুবহান, আরেকটু জোরে করেন না সুবহান। আল্লাহ বলেন, আমি আল্লাহ যেমন গোটা সৃষ্টি জগতের রব, আপনি রাসূল হলেন গোটা সৃষ্টি জগতের জন্য রহমত। সুবহান।